তোমার জন্য মনে করো আমি সব কিছু করতে পারি। তোমার আমার সময় দিতে খুব ভালো লাগে, তোমার আদর করতে আমার খুব ভালো লাগে।
আমারও
আজকে অনেক ভালো লাগতেছে।
আমারও না অনেক ভালো লাগে।
লাগবে?
না, কিছুই লাগবে না।
আর শোনো, আমার কিন্তু আসতে ঘন্টাখানেক দেরি হবে। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা তাড়াতাড়ি চলে এসো।
সজীব কি বাইরে যেতেছো?
জি আপা, আমি একটু বাইরে যেতেছি।
ও, আমার একটু দোকানে দরকার ছিল, দাঁড়াও তাহলে একসাথেই যাই।
আচ্ছা ঠিক আছে, যান।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি পার্সটা নিয়ে আসি।
এই তুমি আমার সাথে বাইরে যাবা?
না, আমার ইমার্জেন্সি কাজ আছে, একটু ব্যাংকে যেতে হইব।
আমি একটা জিনিস বুঝলাম না আপু, ও যখনই বাইরে যায় তখনই তোমার বাইরে যাওয়া পড়ে কেন?
আজব তো, একসাথে যাইতেই পারি ভাই বোন হিসাবে, তাই না?
দরকার নেই, তুমি যাও, আমি এখন যাব।
আমার ইমার্জেন্সি কাজ আছে এখন।
আচ্ছা চলো, আমি এখন বেরোই।
আচ্ছা বুঝলাম না তুই এত কথা কেন বলতেছ। আচ্ছা সজীব দাঁড়া, হ্যাঁ ব্যাগটা নিয়ে আসতেছি।
আচ্ছা শোনো, তুমি তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ
আমার তোমার বলতেই মনে নাই, ওই যে আমার একটা ফ্রেন্ড আছে না শাহিন, ওর বোনটা খুব অসুস্থ, হসপিটালে যেতে হবে, আসতে একটু দেরি হতে পারে।
ও
ঠিক আছে,
আচ্ছা
আচ্ছা চলো।
আসেন।
আচ্ছা শোন, আমার যদি আসতে দেরি হয় তাহলে আমার খাবারটা রুমে দিয়ে রাখিস। হ্যাঁ
ঠিক আছে,
আসি তাহলে। হ্যাঁ
সাবধানে যাও। একটা জিনিস বুঝলাম না, মানে কয়দিন ধরে কি যে চলতেছে বাসার ভিতরে আমি তো তাই বুঝতে পারতেছি না। ভাব চরিত্র তো ভালো লাগতেছে না।
আসো, আজকে যে মজা হইলো না।
আজকে খুব ভালো লাগছে।
এই চুপ, আবার বৃষ্টি শুনে ফেললো।
দাঁড়াও দেখেন, আর কেউ তো ঘুমাই রয়েছে,
তাহলে চলো এবার।
চলো হয়ে যাবে,
হুম ঘুমাইতেছে।
চলো।
আপু, আপু
কি হয়েছে রে, চিল্লাইতেছিস কেন?
শোনো, আমি না একটু বাইরে যাইতেছি।
বাইরে কেন?
ওই যে আমার বান্ধবী রাবেয়া, বলছিলাম না তোমারে, ও অনেক অসুস্থ, এখন ওর একটু দেখতে যাইতেছি।
হ্যাঁ ও আচ্ছা, একাই যাবি?
না, সজীব যাবে তোমার সাথে।
ও আচ্ছা, আসতে কি দেরি হবে?
হ্যাঁ আমার আসতে লেট হবে, তুমি এক কাজ করো, আব্বুর ওষুধটা দিয়ে দিও আর খাবারটা গরম করে দিও। হ্যাঁ আচ্ছা সজীব,
আচ্ছা ঠিক আছে, তাহলে সাবধানে যাইস। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। সজীব,
ও মা,
কি হয়েছে তোমার?
প্রচন্ড পেট ব্যথা করতেছে হঠাৎ করে, বুঝলাম না কিছু।
কি বলো এগুলা,
এসে মনে হয় চাক্ক হয়ে গেছে, বিশ্বাস করো
খাইছো কি?
কিচ্ছু খাই নাই আমি বাইরের। উফ, সকালে নাস্তা ছিল, নাস্তাই তো খেলাম, আর কিচ্ছু খাই নাই তো আমি।
আচ্ছা চলো হসপিটাল চলো, হসপিটাল নিয়ে যাই।
না না না, আমি আর কাজ দিতে পারতেছি না।
আরে তাহলে আমি গাড়ি ফোন দিই, দাঁড়াও।
না না না, দরকার নেই, দরকার নেই, ঘন্টা খানেক একটু শুয়ে থাকলে ঠিক হয়ে যাবো। ও বাবা, তোমার দেরি হয়ে যেতেছে, তোমার বান্ধবী অসুস্থ, যাও।
শোনো না, আমি বলছিলাম কি, আমি একা যাবো, তুমি চলো।
আমার খুব খারাপ লাগতেছে, আমার একটু রেস্ট প্রয়োজন। আমি একটু রেস্ট করলে ঠিক হবে, ঘন্টাখানিক লাগবে আমার।
আচ্ছা ওই সামনে হসপিটাল আছে, ওইখান থেকে তোমারে দেখাইয়া তারপর নাইলে দশ পনেরো মিনিট লেট করবো, তারপরে তুমি সুস্থ হইলে আমরা যাবো না। চলো।
আমি যেতে পারবো না এখন, আমি হাইটা যাইতেই পারবো না, আমার পক্ষে সম্ভব না।
শোনো না, আমার ভালো এরকম করে না, উঠো চলো
ও তুমি একটু সরো না, আমার একটু কাইট হয়েছে তো, অনেক খারাপ লাগতেছে আমার। ও ও বাবা,
চলো না।
ও আমি পারবো না।
আমি একটা জিনিস বুঝলাম না, আমি যখনই বাইরে যাইতে লই তখনই ওর একটা না একটা সমস্যা হয়, কিভাবে? ওদিন বাইরে থেকে এসে দেখি কি আমার আগেই ও বাসায় ঢুকে গেছে। নাটক করো আমার সাথে না, দাঁড়াও।
ও মা গো,
ব্যথা বেশি করতেছে তোমার?
অনেক ব্যথা করতেছে।
আরে আজকে প্রয়োজন হয় এক ঘন্টা লেট করে যাবো, বাহিরে দাঁড়ায় থাকবো, দেখবো আজকে তুমি কি করো। আজকে হাতে নাতে ধরবো, শয়তানের বাচ্চা।
ও ও
আরে শোনা, তোমারও হসপিটাল থেকে ওষুধ আইনা দিয়ে যায়,
না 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 না, এক ঘন্টা রেস্ট করলে ঠিক হয়ে যাবো।
এক ঘন্টা রেস্ট করলে ঠিক হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, ব্যথা বেশি করলে বড় আপু আছে, বড় আপুরে ডাক দিও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা সাবধানে থাইকো কিন্তু।
আচ্ছা
আপু গেটটা লাগা।
হয়েছে, নাটকগুলো বাদ দে, চলে গেছি।
ঠিক আছে,
হ্যাঁ আমি তো গেট লাগিয়ে উঠো।
এই জন্যই তো আমি যাইনি।
আমি তো বুঝতে পারছি।
তোমার জন্য মনে করো আমি সব কিছু করতে পারি।
হয়েছে, এখানে বসা লাগবে না, রুমে চলো।
চলো।
আজকে তোমার নাটকের শেষ দিন, নাটক করো আমার সাথে না? চান্দু দাঁড়াও।
শোনো, আমি যদি আগে জানতাম, আমি মনে করো তোমার বোনকে বিয়ে করতাম না, আমি তোমাকে বিয়ে করতাম।
হ্যাঁ বলো। তা তুমি কি মনে করছো আমি যদি আগে তোমার পাইতাম তাহলে বলদটা আমি বিয়ে করতাম কখনো?
জানো না, তোমার বোন একটা খাটাস, অনেক মানে ব্যবহার এত বিশ্রী, এত খারাপ, আমি বিশ্বাস করো আমার জীবন আমি এরকম জঘন্য মেয়ে দেখি নাই। কিন্তু
তুমি আমার বোনের কথা কি বলতেছো? আমার জামাইটাও তো সেম কোয়ালিটি। তুমি জানো আমার একটু সময় দেয় না, কিন্তু তুমি আসার পর থেকে না আমি একজন সঙ্গী পেয়েছি।
জানো, তোমার না আমার সময় দিতে খুব ভালো লাগে, তোমার আদর করতে আমার খুব ভালো লাগে।
আমারও আমার
আসো একটু বুকে আসো, জানো, আসো।
চলো।
আসো আসো না, আরো কাছে আসো, আসো।
ওরে একটা ফোন দিই। প্রেম লীলা চলতেছে না, প্রেম লীলা বাই করতেছি। হ্যালো আপু, কই তুমি?
কেন?
তোমাকে আমি কতদিন বলছি যে তোমার জামাইয়ের সাথে আমার বড় বোনের সাথে সম্পর্ক আছে, কিন্তু তুমি কোনো কথা আমার বিশ্বাস করো নাই। আজকে হাতে নাতে ধরবো, তুমি যেখানেই থাকো অতি তাড়াতাড়ি বাসায় চলে আসো,
আচ্ছা, আমি বাসার কাছে এসে আসতেছি।
চালু আসো, রাইখা দি।
বিশ্বাস করো আজকে অনেক ভালো লাগতেছে।
আমারও না অনেক ভালো লাগতেছে।
বাহ, খুব ভাল লাগতেছে না?
তুমি
আমারও খুব ভাল লাগতেছে এই সিন দেখা।
তুমি এখানে, তুমি না তোমার বান্ধবী না খুব অসুস্থ?
আরে আরে আমার সোনাটা ধর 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 ধর, খুব ব্যথা করতেছে না গো?
হ্যাঁ না আমি মেডিসিন দিয়ে দিছি,
ও মেডিসিন দেওয়া হয়ে গেছে অলরেডি এইটু সময়ের ভিতরে?
আমার ঘরেই তো ছিল না সজীব, এখন কিছুটা ভালো লাগতেছে না?
ও
হ্যাঁ আপা আমারে নিয়ে আসছো ওইখান থেকে, আমি ব্যথায় কাতরে দিয়েছিলাম, আপা নিয়ে এসে
খুব ভালো লাগতেছে। আরে তুমি এত দামি চশমাটা খুইলা নিলা না, যদি ভাঙ্গা যাইতো গা।
অসুস্থ মানুষ সজীব, ঠিক হয়ে আসো।
আরে গোলামের পুত, তুই অসুস্থ না? তুই অসুস্থ? হুম, এই তো সমস্যা কি?
কি রে তুই কি শুরু করলি?
কি করতেছো এগুলা?
ওঠ ওঠ।
বুঝলাম না তো,
বৃষ্টি রাখ রাখ।
হুম, এখানে বল।
বুঝলাম না কি করতেছো এগুলো তুমি?
তো সমস্যা কি? হ্যাঁ, তুই অসুস্থ? হুম, তুই অসুস্থ, তোর গলা টিপাসকে মাইরালাম।
কি রে কি, তোর হাজবেন্ড তো এমনি অসুস্থ,
সাতচুন্নির ঘরে সাতচুন্নি, এ তোর কি লজ্জা শরম নাই?
তুই
হ্যাঁ, তুই কি হাস আমার? কি হাস আমার?
কি বলতেছিস তুই এসব?
তুই আমার হস কি? এইটা ক।
আমি তোর বড় বোন, তুই আমার ছোট বোন।
তুই আমার বড় বোন, আর ওকে ছোট বোনের জামাই। ছোট বোনের জামাই মানে কি? হুম, ছোট ভাই।
ছোট ভাই।
আর এমন পজিশনে তোরা দুজনে রইছস, বুঝলাই অসুস্থ ও না, অসুস্থ তুই, তোর চিকিৎসাও করতিছে।
ছি ছি, তুই এসব কি বলতে?
ছি, হ্যাঁ ছি, তোরা আমার বড় বোন হিসেবে পরিচয় দিতে আমার ঘৃণা লাগতিছে। আরে ওই বান্দির বাচ্চা, চেইনটা তো লাগা, হারামের পুত।
ওই যে ওয়াশরুমে গেছিলাম তো।
এই কি হইছে?
অসময় গেছিলি?
হ্যাঁ
আব্বা আমার প্রচন্ড পেট ব্যথা উঠছে আব্বা।
হ্যাঁ,
কি হইছে বলো, কি হয় নাই?
না তুমি এই ঘরে কেন?
ওই আপা নিয়ে আপা নিয়ে আসছে।
চিকিৎসা চলতিছে। তুই কত কবি না, কত কবি না, তুই কত কবি না, কথা কইলে তোর একটা মাইরালাম।
আরে মরে যাব তো।
এই যাও এই ঘরে কেন?
আবু না যা,
চিকিৎসা চলতিছে, মুখ লড়াই আর একটা কথা বইলো না তুমি।
তুই তো বললি যে দেখার কথা, এখন আমি আনছি আমার ঘরে ওষুধ দেওয়ার জন্য, আমি তো আর তোর রুমে যেতে পারি না তখন পর পর, তাই না?
এই ওঠ ওঠ, ব্যাংক জামি ছাড়, ওঠ
ও আব্বা কি করতে পারে, পেট ব্যথা করছে।
না আব্বা, ব্যাংক
ওঠ, তোর নাটক বাজ, ওঠ ওঠ।
কি বলেন আব্বা?
আমি আরো কয়েকদিন দেখছি, আমার মেয়ে আমাকে বলছে, আমি বিশ্বাস করি নাই। এ ওঠ, একবারে ধরাই দেবো তোরা।
এমন ভাব করতেছে আব্বা, আমার গাডার ভিতরে জ্বলতেছে, মনটা চাইতেছে ওরে আমি জবই দিই
আব্বা আব্বা কি করতেছেন আব্বা?
নাম
না।
ব্যথা মতো পড়ে যাবো আব্বা।
নাম বান্দির বাচ্চা, নাম কি?
আব্বা
এই এই নাটক কতদিন ধরে কতদিন ধরে শিখছস? হ্যাঁ, এইটা কে?
আমি বড় আব্বা
বড় আপা। কাপড় খোলানোর সময় এটা খেয়াল রাখো না, কাপড়টা খোলানোর সময় তো এটা খেয়াল রাখো না।
কি বলেন? C C C C C.
কি বলবো আব্বু, লজ্জার কথা। আমি এসে তারপরে চেইন আটকাইতে বলছি।
কি রে?
না আব্বা, যে পেট ব্যথা তো আমার মনে যে তুমি
তুই কথা কইস না, কথা কইস না গোলামের পুত।
ছি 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 ছি।
ছাড়, তুই ধরবি না, ওই হাত দিয়ে তুই আমারে ধরবি না, ছাড়।
এরকম আচরণ করতেছো কেন? আমি কিছু বুঝতেছি না,
ঘর জামাই যা খাটাই তোরে আমার ভুল হইছে, বুঝোস নাই? ওই বিক্রি কইরা খাইতে সেইটাই তোর দ্বারা ঠিক আছিল।
আমি বুঝতেছি না
তুই কি সংসার করবি ওর লগে?
আমি ওর সাথে সংসার করব না।
এই ওঠ
কি হয়েছে, বুঝলাম না তো আব্বা, এরকম করতেছেন কেন আপনারা?
ওঠ। আমার মেয়ে তোরে ডিভোর্স দিবে এবং তোর ডিভোর্সের কাগজ, তোর বাড়ি ঘরের ঠিকানা তো সবই আছে, পাঠাই দিব সময় মতো।
কেন
তুই আজকে এখন এই মুহূর্তে তোর একার জন্য আমার দুইটা মেয়ের সংসার আমি নষ্ট করতে পারি না। যা ভাইরা যা।
আব্বা, একটা কথা শুনুন আব্বা, ওর তো ভালোবাসি আব্বা।
কি? হুম।
তুই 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 ওই মুখ আর কইস না তুই আমারে ভালোবাসোস।
এই ভালোবাসস একজন রে, মানে এক জায়গায় সিএনজি চালাও আর এক জায়গায় টেম্পো চালাও। হ্যাঁ, কি কি করো?
তাইলে এক কাজ করুন, ছোট মেয়ের যেহেতু নিয়ে যেতেন, বড় মেয়েটারে দিয়ে দেন।
আরাম দাদা জুতা পরে ও গেছে গা। চিন্তা করছস কত বড় বেয়াদব। আরে তুই নির্লজ্জের মতো। এই এদিকে তাকা, আমার দিকে তাকা। তোর না বইনিটা, হ্যাঁ, ছোট বোনের স্বামী, ওর সাথে অপকর্ম করতে তোর লজ্জা লাগলো না একটু?
হুম আমি
হ্যাঁ, চুপ!
আব্বু আমি কি
ভাইয়াও বুঝতে পারছে, ভাইয়ের সাথে ও বেদবের মতো আচরণ করে। আজকে কতদিন ধরে ভাইয়া ফোন দি না, জিজ্ঞাসা করো তুমি ওরে।
তোরা বলছে?
আমার বলছে সব। এই তোর জামাই আমার ফোন দিয়ে সব বলছে।
একটা কথা বলবি না।
বাবা আমি যখনই ফোন দিয়ে ওরে, ও ফোনে ব্যস্ত থাকে, ফোনে ব্যস্ত থাকে। আবার অনেক সময় ফোন ধরলো, বলে কি এত রাত্রে ফোন দাও কেন, আমি ঘুমাই।
এত ঘুমানোর সময় কি কথা বলবো?
হ্যাঁ, প্রত্যেকটা প্রবাসীদের স্ত্রীরা অপেক্ষায় থাকে স্বামী কখন ফোন দেবে, স্বামী কখন ফোন দেবে।
সারাদিন সময় পায় না।
সারা সারা রাত্র জায়গা জায়গা অপেক্ষা করে। কেন করে জানোস? যে আমার স্বামী প্রবাসে আছে। আর তুই তোর স্বামী খোঁজ খবর না নিলে আরো বেশি খুশি। আর কোন দিন থেকে জানোস? যেদিন থেকে ওর জামাই এই বাড়িতে থাকা শুরু করছে, ঠিক ওই দিন থেকে।
টাকাটা যখন পাঠায় তখন তো খুব ভালো লাগে, তখন খুব ভালো লাগে ভাঙতে, পার্লারে যাইতে, নতুন নতুন শাড়ি কিনতে।
আমি একলা করি না, হ্যাঁ তোরও নিয়ে যাই সাথে।
থাক শোন,
জানো না বৌদিনকে কি করছে? ও সজীবকে শার্ট কিনা দেয়, ও শার্ট কিনা দেওয়ার কি? হুম, আমি ছিলাম না?
তার পছন্দ কিনা তার অনেক ভালো লাগে।
আরো অনেক আরো অনেক কিছু করছে, আমার চোখে অনেক কিছু পড়ছে, কিন্তু আমি লজ্জায় বলি নাই, আর আমি বুঝতে পারি নাই যে এরকম খারাপ।
হয়েছে বুঝাও তো।
শোন, ওর জামাইয়ের সাথে আমার কথা হয়েছে, আগামীকালকে আসতেছে, ওরে নিয়ে চলে যাবো দেশে।
আমি আমি ওই ছেলেটার জীবন নষ্ট হইতে দেবো না, আমি সব বইলা দেবো। তুই কেমনে সংসার করছ আমি এটাও দেখে স্যার।
যা যা কি করবি কর গা। চলে আমার টাকা আর আমার ফুটান দেওয়া হইতেছে আমার সঙ্গে।
তো বড় নির্লজ্জ।
আব্বু যাও তো।
চুপ, বেয়াদব কোথাকার।
বেয়াদব। বিয়া ছয় মাস পরেই তো গেছে গা, তখন কিছু কইতে পারো নাই, অনাইসে আমার নির্লজ্জ কইতে, তখন মনে আসল না।